এ মাস্টার, এলাকার মধ্যে খুব নীতিবাজ কথা কস না। এ রেন্টু, ওটা কে আটকে দিছে রে?
ইয়েস বস।
ধরো রে।
ঠিক আছে বস, যাচ্ছি আমরা।
এই ভাই কি সমস্যা ভাই?
এই তুই নাড়াচড়া করিস না, বসের অর্ডার, চল বসের কাছে।
আমি কি অপরাধ করলাম এইভাবে?
তোর অপরাধ পরে, চল আগে।
ভাই কি?
এই তুই বসের সালাম দিস নাই। বস ওটা ধরে আনছি।
কি রে, তুই আমার এলাকা আইয়া আমার সামন দিয়ে হাইটে যাস, আমারে সালাম দেস না। এই তুই আমার এলাকার নতুন আইছিস না? ওই দেখ মাস্টারের অবস্থা।
স্যার, এই স্যার, স্যার আপনি এই অবস্থা স্যার?
এই দাঁড়া।
বাবা, এ এলাকায় নীতিবান লোক থাকবে না।
স্যার আমি থাকতে এ অন্যায় অবিচার হতে দেব না স্যার। ওই কি হয়েছে?
তুই আমার সবগুলো লোকরে বাইরে ফেলাইছস, আমি তোরা কুত্তার মতন মারবো, তোরা যা।
ঠিক আছে বস, আমি যাইতাছি, ভয় পাওয়া যেত না।
এই! তুই আমার সব লোকরে মারিয়ে ফেলাইছস, আমি তোরা কুত্তার মতো মারমু।
কোথায় যাস? সালাম নিবি না? হ্যাঁ, সালাম নিবি না? সালাম নে, নে সালাম, নে সালাম। শিক্ষককে তুই অপমান করস। তোদের মতো সন্ত্রাস দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। উঠুন স্যার, প্রতিশোধ নেওয়া হয়েছে স্যার।